আমি কি আমার নিজের মনটাকে কখনো জিজ্ঞাসা করেছি, কেন তুমি আমার কথা শুনতে চাও না? আসলে জিজ্ঞাসা করবই বা কিভাবে? মনের সাথে তো আর আমার কোনো দিন দেখা হয় নাই। আমি বলি মনটা আমার, কিন্তু আমার মনের রূপ চেহারা আমি কোনোদিনও দেখি নাই। আচ্ছা, মনেরও কি চেহারা আছে, নাকি মনের হাত পা চক্ষুকর্ণ নাসিকা জিহ্বাও রয়েছে? দেখেছেন আপনারা? আমি দাবি করি মনটা আমারই, তবুও আমি আমারই মনের ব্যাপারে একেবারেই অজ্ঞানী। দাবি করার পরেও যখন আমার মনের ব্যাপারে আমি একেবারেই মূর্খ, তখন প্রশ্ন এসে যায়, দাবি করা মনটি কি আসলেই আমার? আমার মনের মালিক যদি আমিই হয়ে থাকি, তবে তার ব্যাপারে আমি এত মূর্খ কেন? এবার আসুন আসল কথায়। যতই দাবি করি মনটা আমার, আসলে তা আমার নয়। কারণ আমার হলে তাকে আমি দেখতাম, কথা বলতে পারতাম তার সাথে। এখন আর আমার ব্যর্থতা স্বীকার করে নিতে কোনো দ্বিধা নাই। আমি আমার মনকে চিনবার, জানবার এবং বোঝবার কোনো চেষ্টাই করি নাই। তাই তো আমারই দেহে অবস্থিত হওয়া সত্ত্বেও আমারই মন আমার নয়, বরং আমার বিরোধী দলে পরিণত হয়েছে। সুতরাং পৃথিবীর প্রত্যেক ধর্মের অনুসারীদের উচিত তার নিজের যে মন, সেই মনের ভেদ রহস্য জানা। যে যে ধর্মের অনুসারী হয়ে থাকুক না কেন, যদি স্ব স্ব মনের ভেদ নিজে যদি জানতে না পারে, তথা নিজের মনের ভেদ যদি নিজে জানতে না পারে, তবে তার ওই সব ধর্মের অনুসারী দাবি করাটাই বৃথা। যদি সত্যিকারেই দাবিকৃত ধর্মের অনুসারী হওয়া হতে চায় কেউ, তবে অবশ্যই তাকে নিজের মনের রহস্যভেদ জানতে হবে। আর এই জন্য একজন দিব্যজ্ঞানী তথা কামেল মানুষের তথা মহাপুরুষদের সঙ্গ নিতে হবে। আর দিব্যজ্ঞানী মহাপুরুষদের সঙ্গ নিতে পারলেই প্রকৃত অর্থে নিজের মনের ভেদ নিজের জানা যাবে। আর নিজের মনের ভেদ যে জানতে পারবে, তিনি তার দুর্লভ এই মানব জনমটাকে সার্থক করতে পারবেন।